ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এক মায়ের জীবনের এই কাহিনীটি জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV বললেন, ACHARJYADEV এর কাছে সেই মাটি এসেছিলেন। তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনে পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV এই কাহিনীটি বলেছিলেন। গত মাসের অর্থাৎ অগ্রহায়ণ মাসের ALOCHONA পত্রিকায় তা প্রকাশিত হয়েছে। তিনি বিভিন্ন বিষয়ে ALOCHONA করতে গিয়ে এই কাহিনীটি বললেন। শ্রী শ্রী ACHARJYADEV বললেন, এক মা এখানে এলেন তার গুরুতর অসুস্থ স্বামীর প্রেসক্রিপশন হাতে নিয়ে। তার আশাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আসল অসুবিধাটা তার মনে। তিনি ভাবছেন তার স্বামী চলে গেলে তার জীবনটা কি হবে। এটাতেই আতঙ্কিত হয়ে তিনি কাঁদছেন। তার ধারণা, আমার হাতে ওই প্রেসক্রিপশনটা ধরিয়ে দিলেই বুঝি তার স্বামী বিপদমুক্ত হয়ে যাবেন। তাহলে ওই মুহূর্তে আমি তার মনে কোনো এক আকাশের ভগবান হয়ে গেলাম। আকাশে কোনো ভগবান থাকেন না, আর ভগবান যদি মানুষ হয়ে ধরায় আসেন তাহলে মানবীয় গুণের মধ্যেই তাকে বন্দী থাকতে হবে, মানুষের মতনই তাকে কর্ম করতে হবে। কেননা বিধাতা নিজেরই তৈরি বিধির মধ্যে স্বয়ং আবদ্ধ থাকেন বলেই তিনি বিধাতা। তখন আমি তাকে বললাম, মা, আমি ডাক্তার নই, আমি ব্যবস্থা করে দিচ্ছি। আরও একজন কর্মীকে বললাম তাকে বুঝাতে যে যুদ্ধ করার সময় কান্না নয়, শক্ত হও। যার জন্য যুদ্ধ করছো তাকে আগে সুস্থ করাটাই তোমার লক্ষ্য। তোমার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় এটা নয়, তাহলে যুদ্ধে তুমি জিততে পারবে না। আর যুদ্ধে যদি হেরেও যাও তাহলে যুদ্ধে তুমি জিততে পারবে না। আর যুদ্ধে যদি হেরেও যাও তাহলে নিজের মনকে আগে থেকেই প্রস্তুত করো। জন্মেছ যখন তখন নিজেকে নিজেই বহন করবে। ঠাকুর আছেন তো, তিনি তো আছেনই। আমার জন্মের সময় বউ বাচ্চারা সঙ্গে ছিল না, মা বাবা ছিলেন। জীবনের শেষে পৌঁছে সেখানে বাবা মা থাকবেন না, হয়তো বউ বাচ্চারা থাকবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত তিনিই তো আমার সঙ্গে আছেন, তাই না? কর্মীদের উদ্দেশ্যে এই গল্পটি বলার পর তিনি আরও বললেন, তাহলে এই গল্পটাই মানুষকে আগে বুঝান, যাতে সে যুদ্ধটা করতে পারে।
আমার কাছে এসে সমস্যার কথা নিশ্চয় বলবে, হাজারবার বলবে, কিন্তু আমি শুনতে চাই মানুষ এসে বলুক যে তারা পারিপার্শ্বিকের গুরু ভাইদের সহযোগিতায় নিজেরাই তাদের বিপদ থেকে উদ্ধার পেয়েছে। আর এটাই হলো ঠাকুরের গল্প, ঠাকুরের মানুষদের গল্প। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, এই ছিল এই ছোট্ট ভিডিওটি। গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।